আমরা অত্যন্ত ভালোভাবে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদের দেশের অর্থনীতি প্রবাসী রেমিটেন্সের মাধ্যমে হ্যাঁ পুনরুজ্জীবিত হয়, সেই জন্য আমরা রেমিটেন্স যোদ্ধাদেরকে অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করি। হ্যাঁ, তাদের তাদের সেবাগুলো অত্যন্ত ভালোভাবে তাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং কম দামে তাদেরকে টিকিট থেকে শুরু করে যত কাজ আছে আমরা এখান থেকে করে দেওয়ার চেষ্টা করি।
ফার্স্টক্লাস ট্রাভেলসের অফিসে। তো অত্যাধুনিক মানসম্মত এখানে অনেক ভালো মানের বিমানের টিকিট থেকে শুরু করে বিভিন্ন হজ যাত্রীদের অনেক সেবা দেওয়া হয়। তো আপনাদের সুবিধার্থে আজকে আমি এখানে এসে কি কি সেবা দেয় এই ফার্স্টক্লাস ট্রাভেলস্ থেকে আপনাদেরকে জানানোর জন্য আমি এসেছি। তো এখানে যিনি পরিচালনা করেন, পরিচালকের সহযোগী, ওনার কাছ থেকে বিস্তারিত জানতে চেষ্টা করবেন। আপনারা মনোযোগ সহকারে শুনেন, তাহলে আপনাদের অনেক উপকার। দেখেন উনি কি বলে, বিস্তারিত শুনলে হয়তো আপনি অনেক উপকৃত হবেন। আপনি না হলে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনার মাধ্যমে উপকৃত হবে।
আসসালামু আলাইকুম, ফার্স্টক্লাস ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আমাদের এটা হচ্ছে আপনার সেবাটা হচ্ছে ভিসা প্রসেসিং, পাসপোর্টের যে সেবাটা আছে এটাই। আমরা টিকিট বিক্রি করি অভ্যন্তরীণ এবং ডোমেস্টিক টিকিট। আমাদেরটা হচ্ছে আপনার সীতাকুণ্ডে, যেহেতু সীতাকুণ্ডের সবচাইতে কম রেটে, আমরা খুবই কম রেটে, অল্প রেটে আমরা টিকিটগুলো সেল দিয়ে থাকি। আমাদের সেবার মানটা অত্যন্ত ভালো, আপনারা একবার এসে যাচাই করে যাবেন। আমরা সৌদি আরবের ভিসা স্ট্যাম্পিং থেকে শুরু করে, তারপর এই ম্যান পাওয়ার থেকে শুরু করে ভিসা প্রসেসিং, হোটেল বুকিং, তারপর আপনার ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা, হ্যাঁ ডাবল এন্ট্রি ভিসা, ভিসা এগুলো আমরা করে থাকি। তারপর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লাগলে সেটাও আমরা দিতে পারি। বিভিন্ন দেশের ভিসা স্ট্যাম্পিংও আমরা করি। তারপরে পবিত্র হজ এবং উমরার যে কাজগুলো আছে আমরা সেগুলো করি। আমাদের সেবার মানটা অত্যন্ত ভালো, সেটা আমি বললে তো হবে না, যারা আমাদের গ্রাহক আছে তারাই বলে। আমরা অত্যন্ত ভালোভাবে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদের দেশের অর্থনীতি প্রবাসী রেমিটেন্সের মাধ্যমে হ্যাঁ পুনরুজ্জীবিত হয়, সেই জন্য আমরা রেমিটেন্স যোদ্ধাদেরকে অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করি। হ্যাঁ, তাদের তাদের সেবাগুলো অত্যন্ত ভালোভাবে তাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং কম দামে তাদেরকে টিকিট থেকে শুরু করে যত কাজ আছে আমরা এখান থেকে করে দেওয়ার চেষ্টা করি। আসলে আমরা সারা বিশ্বের যে আন্তর্জাতিক বলতে সারা বিশ্বের যে টিকিট লাগলে আমরা দিতে পারবো। হ্যাঁ, আর ভিসার ক্ষেত্রে আমরা ভিসা কিন্তু বিক্রি করি না, আমরা লোক পাঠাই না, আমাদেরকে যারা ভিসা দেয় সেইগুলো আমরা প্রসেসিং করে দিই। বাংলাদেশের প্রসেসিং লাগে, তো সেগুলো আমরা সৌদি আরব থেকে শুরু করে ওমান, কাতার, তারপর আপনার আবুধাবি, সবগুলো প্রসেসিং আমরা করি, সব দেশের, আমেরিকা থেকে শুরু করে মানে সবগুলো প্রসেসিং আমরা করতে পারি। আর আমাদের সেবার মানটা অত্যন্ত ভালো, এটা কম সময়ের মধ্যে আমরা করে দিই। আমাদের চারটা অফিস রয়েছে, চারটার মধ্যে সীতাকুণ্ডের শাখা একটা আছে, আমাদের দুবাই শাখায় আছে, তারপর আপনার শহরে দুটা আছে। হেড অফিস হচ্ছে আপনার আজমা কমপ্লেক্সে। হ্যাঁ, আমাদের শাখা অফিস সীতাকুণ্ডে নুরুল আলম মার্কেট, অর্থাৎ মিষ্টি মেলার উপরের তলায়।
ফার্স্টক্লাস ট্রাভেলস্। আসলে মুসলমানদের মধ্যে যে পাঁচটি বিষয় আছে তার মধ্যে একটা হচ্ছে হজ। মুসলমান হওয়ার জন্য যে পাঁচটি শর্ত রয়েছে তার মধ্যে একটা হচ্ছে হজ, উমরা এবং হজ। আমরা আসলে সুলভ মূল্যে, হ্যাঁ, বিশ্বের ফাইভ স্টার হোটেলের মাধ্যমে মান রেখে খাওয়ার মান থেকে শুরু করে, হ্যাঁ, তারপর আপ ডাউন সহ শুরু করে আমরা ভালো মানের হজের সার্ভিস দিতে পারি। যারা গিয়েছে তারা বলেছিল, আসলে আমি বললে তো আপনার যাইতে হবে আর কি। আমাদের সৌদি আরবের যে উমরা আছে, উমরাতেও আমরা ভালো মানের একদম কাবা শরীফের পাশাপাশি রাখার চেষ্টা করি হাজিদেরকে, মানে তারা যেন ওইখান থেকে গিয়ে নামাজটা পড়তে পারে। আসলে হজে গেলে নামাজটা যদি কাবা শরীফ পড়তে না পারে, মানুষের মনের তৃপ্তিটা মিটে না।
মানে
আসলে হজ এবং উমরায় অনেকেই যায় বাংলাদেশ থেকে। আমাদের বাংলাদেশ থেকে প্রায় প্রতি বছর তিরিশ থেকে চল্লিশ লাখ হজ উমরায় যায়। তো সেখানে সবাই কিন্তু কাবা শরীফের পাশে নামাজ পড়তে পারে না। কি জন্য? তাদের কাবা শরীফ থেকে তাদের দূরত্বটা অনেক দূরে হয়ে যায়, সে কারণে তারা নামাজটা কাবা শরীফের টাইম মধ্যে গিয়ে পড়তে পারে না। তো আমরা আসলে একদম কাবা শরীফের মাস একদম পাশেই, মানে দুই থেকে তিন মিনিট হাঁটলে যে কাবা শরীফে আসা যায় এরকম একটা পাশেই আমরা তাদেরকে থাকার ব্যবস্থা করে দিই। আর খাবারের মানটা অত্যন্ত ভালো। আমাদের ভালো মানের মুয়াল্লিম, তাহলে মুয়াল্লিমগুলো যায়, মহিলারাও যাইতে পারে। তো অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ, ভালো মানের সেবা যদি আমরা দিতে পারি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে ধন্যবাদ জানাবেন। আর যদি আমাদের সেবায় যদি আপনারা কোনো মনোমালিন্য বা কোনো ত্রুটি দেখেন তাহলে আমাদেরকে পরামর্শ দিবেন, যাতে আমরা ওইটা আরও ভালো করার চেষ্টা করতে পারি। আজকে তিন বছরের যারা আমাদের কাস্টমার ছিলেন, হ্যাঁ, যারা এসেছেন, অনুপ্রেরণা দিয়েছেন, আপনারা আমাদের থেকে সেবাগুলো গ্রহণ করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ। এবং যারা আসবেন ভবিষ্যতে তাদেরকেও অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা এসে আমাদের অফিসগুলো দেখে যাবেন এবং অন্যান্য যেই প্রাসঙ্গিক ভ্রমণের ক্ষেত্রে আপনাদের লাগবে সেগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমার পিছনে দেখতেছেন মক্কা নগরী। এই মক্কা নগরী যেতে হলে অনেক সহজে সহজ পদ্ধতিতে আপনারা ফার্স্ট ক্লাস ট্রাভেলসে এসে যোগাযোগ করেন। এখানে সেবার মান অনেক ভালো, টিকিট আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে। তো হজে একদম মক্কার ফাঁসে, মক্কার ঘরের ফাঁসে গিয়ে নামাজ পড়ার জন্য যদি আপনারা সুযোগ আশা আকাঙ্ক্ষা থাকে তাহলে মক্কা ঘরের ফাঁসে গিয়ে আপনারা নামাজ পড়তে পারবেন। যদি এরকম নিয়ত করে থাকেন তাহলে ফার্স্ট ক্লাস ট্রাভেলসের অফিসে এসে যোগাযোগ করেন। সীতাকুণ্ড নামাজ বাজার নামতে এই নুরুল আলম মার্কেট দ্বিতীয় তলায়। তো আপনাদের সেবা দেওয়ার জন্য ফার্স্ট ক্লাস ট্রাভেলস্ বসে আছে। তারা গ্রাহক সেবা দিতে সবসময় পরিচ্ছন্ন বোধ করে, তাদের তাদের সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে সেবা দিবে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আর যারা ফার্স্ট ক্লাস ট্রাভেলসের সেবা পেয়েছেন, সেবা পেতে চান, তাদেরকে আমরা অগ্রিমভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম আরেকদিন আরেক ট্রাভেলস বিষয় নিয়ে আপনাদের কথাই নাই কাজে বিশ্বাসী। ফার্স্ট ক্লাস ট্রাভেলস্ যেরকম নামে সেরকম কাজে তারা আপনাদেরকে সেবা দিবে। তো আপনারা এসে দেখেন, সেবা নেন, ভালো লাগলে দোয়া করবেন, ধন্যবাদ জানাবেন। যদি খারাপ লাগে তাহলে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা গ্রাহক সেবা দিতে আপনাদের পাশে আছি। এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আরেকদিন আরেক বিষয়বস্তু নিয়ে, আরেক ট্রাভেলস নিয়ে আপনাদের সামনে আসবো। ফার্স্ট ক্লাস ট্রাভেলসের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।